সরকার পরিচালনা বড় দাগে কখনোই কোনো অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হতে পারে না।
হুম, করেন, পারে না।
তাদের মূল দায়িত্বই আপনার নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা, মানে সরকার পরিচালনার দায়িত্ব হস্তান্তর করা, এবং ওই হস্তান্তর করতে যতটা সময় লাগে ততটা সময় মেক শিফট সরকার পরিচালনা করা। তো এই মেক শিফট সরকার পরিচালনার সময় তাদের উপরে বড় চাপ পড়ার কথা না। আজকে একটা ঝামেলা হয়েছে, বড় চাপ পড়ার কারণ হলো যে আপনি তো কাউকে কোনো পথ দেখাচ্ছেন না যে ঠিক আছে ভাই আমি তো এই সময়ের জন্য আছি, তোমার তো লং টার্ম আলাপ, তাহলে তুমি লং টার্ম আলাপ পরে সরকারের সাথে করবে।
হুম হুম হুম
এখন আপনি যদি না বলেন যে আমি এই সময়ের জন্য আছি, তোমার লং টার্ম আলাপ তুমি পরে সরকারের সাথে করবে, তাহলে আমি ধরে নিব ভাই তাহলে তুমি হয়তো লং টার্ম থাকতে পারো, তাহলে আমি তো আমি চুপচাপ কেন কেন থাকবো?
হুম হুম
মানে একটা আছে না যে ভাই শোনেন আমি আসছি ছয় মাস পর নির্বাচন বা এক বছর পর নির্বাচন, আপনারা এক বছর পর এই দাবিগুলো জানান, আমি এগুলো কথাই বলবো না।
এগুলো নেই,
হ্যাঁ, কিন্তু আপনি তো এটা বলছেন না, আপনি বলছেন মানে আপনি বলছেন না মানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পৃক্ত বেশ কিছু ব্যক্তিত্ব বারবার করে বলছেন সব সংস্কার তারা করবেন।
এগুলো আমার কাজ না। অন্তর্বর্তীকালীন সরকার তারা করবে, হ্যাঁ, সংবিধান সংস্কার সহ।
তো সব সংস্কার মানেই অনেকে ধারণাই করে নিচ্ছেন, অনেকে ধারণাই করে নিচ্ছেন এটা অনেক সময়ের ব্যাপার, আর সংস্কারের মধ্যে তো আমার ডিম্যান্ডও পড়ে, আমি তিতুমির কলেজ, আমার ডিম্যান্ডও সংস্কারের মধ্যে পড়ে।
হ্যাঁ
আপনি তো বলছেন সব সংস্কার আপনি করবেন, তাহলে আমি আপনার কাছে চাইবো। আপনি যদি বলতেন নির্বাচনে নির্বাচিত সংস্কার আসবে, আমার দায়িত্ব শুধু ওইটা, তাহলে তো আমি আপনার কাছে চাইতাম না।
হ্যাঁ, আপনি
এবং আপনি চিন্তা করেন যে যদি একটা নির্বাচিত সরকার থাকতো, নির্বাচিত সরকারের network, the very by very dint of being elected, মানে তারা নির্বাচিত তো রাতারাতি বা কারণ ছাড়া হয়নি, সো তাদের জনসম্পৃক্ততা আছে।
হুম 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 তৃণমূল পর্যন্ত
হ্যাঁ, সো নির্বাচিত সরকার যদি থাকতো তারা তারা কিন্তু এর অনেকগুলো ঝামেলাই মানে জনসম্পৃক্ততা থাকার কারণে একদম মানে ইন the bud তারা নিপ করে দিতে পারতো, মানে শুরুতেই তারা হয়তো এমন ব্যবস্থা নিতে পারতো যেটা ঝামেলাটা এত বড় আসতোই না।
হতোই না।
সো এখানে অনেকগুলো জিনিস আছে যেগুলো বড় দাগে সরকারের হয়তো আরেকটু পর্যালোচনা করা দরকার এবং আমাদের সাথে আলোচনা করা দরকার।